Hello friends, welcome back to my channel. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আগের দিন বলেছিলাম ভিডিওতে যে অনেক কিছু Poila boisakh এর জন্য অনেক কিছু অর্ডার করেছি অনলাইন থেকে, তো সেগুলো আসলে তোমাদের সাথে শেয়ার করব। তো সেগুলো এসে গেছে, সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করব। প্রত্যেকটা কিছু কিছু আনবক্সিং হয়ে গেছে, কারণ ওটা চেক করবার জন্য খুলে ফেলতে হয়। তো আর কিছু আছে যেগুলো এখনও আমি আনবক্সিং করিনি, একদম পুরো প্যাকেজিংয়েই রয়েছে। তো সেগুলো তো মানে আজকে তোমাদের সামনেই আনবক্সিং করব। তো চলো কি কি অর্ডার করেছিলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করি, দেখাই কি কি Poila boisakh এর জন্য নিয়েছি। এখন অনেক কিছু এসে পৌঁছায়নি, মানে Poila boisakh এসে গেছে কিন্তু এখন আমার ড্রেসটা এখনও আমাকে ডেলিভারি দেয়নি। হ্যাঁ, একটা ড্রেস এখনও রয়েছে, সেটা যখন আমার আসবে যদি সম্ভব হয় তখন আবার ওটা দেখাবো আনবক্সিং করে। চলো এখন যেগুলো আছে সেগুলো তোমাদেরকে তোমাদেরকে দেখাই, তোমাদের সাথে শেয়ার করি। চলো, তো সব কিছু অর্ডার করেছি Myntra থেকে। এটা রয়েছে, এখনও আনবক্সিং হয়নি, মানে প্যাকেজিংটা খোলা হয়নি। আর বাকি মোটামুটি সবেরই সব খোলা হয়ে গেছে। এইটা এইটা এগুলো সব, কারণ এগুলো এসছে মানে আমি একসাথে অর্ডার দিয়েছি, এবার একদিন দুদিন আগে পরে এরকমভাবে এসছে। এবার তখন তো চেক করে দেখতেই হয়, যদি রিটার্ন করার থাকে তখন তো চেক করতেই হয় না, তো সেই জন্য। চলো ফার্স্ট এটা দেখি, আজকে এসছে এটা। এটা যার জন্য আমি আর খুলিনি, আজকে এসছে, অবশ্য সময়ও পাইনি খুলে দেখবার। চলো, এটা একটা আমি টপস অর্ডার করেছিলাম, হোয়াইট কালারের স্লিভলেস টপ। এটার সাথে এই টপসটা যার সাথে পরবো, এই যে টপসটা, এই টপসটা অর্ডার করেছিলাম স্লিভলেস, সামনে হচ্ছে ভি নেক। আর এর সাথে যে বটমসটা অর্ডার করেছি সেটা এখনো আসেনি, এটাই হয়ে গেছে প্রবলেম। এটা বটমসটা যাই না, হয়তো কাল পরশু আসবে। হ্যাঁ, এর বটমসটা আসেনি, কিন্তু আরেকটা ড্রেস আছে যেটা পুরোটা মানে বটমস আর মানে টি শার্ট মানে শার্ট দুটোই এসে গেছে। এই একটা বটমস প্যান্ট অর্ডার করেছিলাম, ফর্মাল প্যান্ট, এটা এমনি নর্মাল ফর্মাল প্যান্ট, জগার বলতে পারো। এটা একটা অফ হোয়াইট কালারের, এর সাথে একটা ব্ল্যাক কালারের শার্ট অর্ডার করেছি।
একদম শার্টিনের, খুব সুন্দর, খুব গ্লসি ব্ল্যাক কালারের শার্ট। এগুলো সব Myntra থেকে, লিঙ্ক দিয়ে দেবো আমি, যদি কেউ পারচেস করতে চাও করতে পারো, খুব সুন্দর। এই গেল হচ্ছে ড্রেস। এরপর অর্ডার করেছিলাম বেডশিট, Myntra থেকেই অর্ডার করেছি বেডশিট। এই একটা বেডশিট, এটা হচ্ছে কিং সাইজ বেডের, কিং সাইজ বেডের কটন, একদম কটন, পিওর কটন বেডশিট। কালারটা খুব সুন্দর যার জন্য। আর পিলো কভারগুলো মানে দুটো পিলো ঢুকে যাবে, এত বড় বড় পিলো কভারগুলো, এত বড় বড় পিলো কভারগুলো, মানে ফোনে মানে ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, মানে বিশাল বড় বড় পিলো কভারগুলো। আর দামটাও ভীষণই রিজনেবল। আরেকটা, এটা হচ্ছে কুইন সাইজ বেডের জন্য, মানে আমার দুটো বেডের জন্য দুটো বেড কভার। এই একটা বেড কভার, লিঙ্কগুলো দিয়ে দেবো, লিঙ্কগুলো পেলে তাহলে বুঝতে পারবে বেডশিটটা কীরকম। এটা হচ্ছে এই অ্যাস্ট্রোনট রয়েছে, অ্যাস্ট্রোনট পিলো কভারটা দেখালে বোঝা যাবে যে বেড কভারটা কীরকম। এক্স্যাক্টলি, এটা হচ্ছে বেডশিট, বেডশিটে এরকম প্রিন্ট রয়েছে, পিলো কভারটায় যেরকম রয়েছে। এই হচ্ছে আমি Myntra থেকে অর্ডার করেছিলাম এইগুলো, এখনও তো আসেনি একটা। আর সেদিন বাকি যেগুলো মানে কেনার ছিল সেগুলো ট্রেন্ডস থেকেই নিয়েছি, আর এগুলো Myntra থেকে অর্ডার করেছিলাম। এখন দেখছি Myntra তে ভীষণ, জানি না আমার এখানে পিনকোডের জন্য হতে হয়তো হতে পারে, খুব লেট করছে ডেলিভারিতে। আগে এতটা লেট হতো না, এখন দেখছি খুব লেট করছে Myntra তে। জানি না আদার্স অন্য কোথাও এরকম লেট হচ্ছে কি না, এটা একটু কমেন্ট বক্সে জানাবে যে মানে অন্য পিনকোডে বা অন্য কোনো তোমাদের তোমাদের যে সিটিতে সেখানেও কি Myntra থেকে ডেলিভারিতে লেট হচ্ছে? কারণ আমার এখানে Myntra থেকে ভীষণ লেট হচ্ছে। আমি এই নিয়ে কয়েকবার দেখলাম Myntra থেকে মানে ডিলে হচ্ছে, ওরা মানে মেসেজ করে দিচ্ছে যে ডেলিভারি ডিলে।
ডিলে হচ্ছে, জানি না কেন, যার জন্য টাইম থাকতে দিয়েও আমি টাইমে পার্সেলগুলো পাচ্ছি না। তো এটা একটু তোমরা একটু জানিও তো, তোমাদের সিটিতেও পিনকোডেও কি এই প্রবলেমটা হচ্ছে? তো ভিডিওটা এইটুকুই, এইটুকুই ভিডিও। ভিডিও দিতে পারি না, এটা নিয়ে বিশাল অবজেকশন, সবাই বলো যে ডেলি ভিডিও দাও, ভিডিও দাও। এরকম ছোট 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 যেটুকু পারবো সেটুকু ভিডিও দেবো, তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমার এই জিনিসগুলো কেমন লাগলো, মানে পয়লা বৈশাখে নববর্ষের জিনিসগুলো কেমন লাগলো। আর সবাইকে শুভ নববর্ষ, নববর্ষ সবাই খুব ভালো করে কাটাও, খুব ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। আর শুভ নববর্ষ আরেকবার সবাইকে। তো জিনিসগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। পয়লা বৈশাখের জন্য কিনেছি। তো চলো টাটা, দেখা হবে আবার পরের ভিডিওতে।